জঙ্গিপুর পৌরসভার উপ পৌরপিতা সন্তোষ চৌধুরী মহাশয়ের ওয়ার্ডে প্রায় এক হাজার শীতবস্ত্র দান করলেন দুস্থ মানুষজনদের জন্য। তিনার এই মহান কাজকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন মহাশয়। তিনার হাত থেকে আজকে এই শীতবস্ত্র দুস্থ মানুষদের হাতে তুলে দিয়ে শুভ সূচনা করলেন। শত ব্যস্ততার মাঝেও বিধায়ক জাকির হোসেনকে যখনই ডাকে তখনই তিনি সেখানে উপস্থিত হন। এলাকায় যাকে দানবীর বিধায়ক হিসেবে সকল দুস্থ মানুষ চেনেন। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
আমরা চাইব মানব সেবাই সবচেয়ে বড় সেবা এবং মানুষকে ভালোবাসা সবচেয়ে বড় সেবা। আপনারা কংগ্রেস সিপিএম হয়ে যান, তবে বিজেপি যখন হন তখন ভোটের টাইমে ভোট বাজার আগে কোন সময় আপনারা দেখতে পান না, আর আপনারা পাবেন নাও। তাই আপনাদেরকে বলবো, আপনারা সব সময় মানবের কাজ করবেন। সকল কাউন্সিলররা যেন মানুষের প্রতিটা বাড়িতে বাড়িতে যায়। কি কি আমাদের ভুল আছে সেগুলো আপনাকে শুধরাতে হবে। আমরা সবসময় চাইবো যেন মানুষের যেন কোনো রকম ত্রুটি না হয়। আমি বেশি করে আর বলবো না, কারণ আমার ওই পারে একটা সরকারি প্রোগ্রাম আছে, ওখানে আমাকে যেতে হবে। আরো আপনাদেরকে কথা বলতাম। আপনারা সকল মা বোনকে আমি সালাম নমস্কার জানাই, ভাইরাকে জানাই।
আমার নিজ ওয়ার্ডে ওই আমার পিতার স্মৃতির উদ্দেশ্যে আমরা মোটামুটি আমার ওয়ার্ডে আটশো আমরা শীত বস্ত্র বিতরণ করলাম। এটাতে আমাদের উপস্থিত ছিলেন আমাদের জাকির সাহেব থেকে শুরু করে আমাদের এক গুচ্ছ কাউন্সিলর থেকে আরও সব নেতৃত্বরা ছিল, সবাই মিলে ছিল।
কে কে উপস্থিত ছিল আজকে?
আজকে আমাদের এখানে এখানে আমাদের এখানকার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী জাকির হোসেন মহাশয় উপস্থিত ছিলেন। ব্লক সভাপতি গৌতম ঘোষ থেকে শুরু করে আমাদের পৌরসভার এক গুচ্ছ কাউন্সিলর থেকে শুরু করে আমাদের সাংগঠনিক বিভিন্ন নেতৃত্বরা সব প্রত্যেকে উপস্থিত ছিলেন।
কতজন কতজনকে বস্ত্র দিলেন আজকে? শীত বস্ত্র
আমরা আটশো মানুষকে বস্ত্র বিতরণ দিলাম
শুধু বারো নম্বর ওয়ার্ডেই না অন্য
আজকে, শুধু বারো নম্বর ওয়ার্ডে, আমার ওয়ার্ডে দিলাম।
একটা প্রশ্ন,
নেক্সট আমরা একুশটা ওয়ার্ড করার চিন্তা ভাবনা করছি, অবশ্যই করবো, সবাই সাপোর্ট করবো, অবশ্যই করবো।
জাকির হোসেন কি
জাকির হোসেন সাহেব বার্তা দিলেন যাতে আমাদের পৌরসভাটা ভালোভাবে চলে, ভালো কাজ হয়। আর উনি বলেছেন যে উনি যেভাবে যতটা উনি তো দিয়ে থাকেন, প্রায় ওনার দেওয়া দেখে আমরা অনুপ্রাণিত হয়ে আমরা কাউন্সিলর হওয়ার পর থেকে আমি দেওয়ার চেষ্টা করছি, প্রত্যেকবার দিয়ে আসছি। এবার দেখি কতদিন পারছি দিতে, আশা করছি যতদিন পারবো দিয়েই যাবো। মানুষকে দিতে গেলে ভালো লাগে, খুবই আনন্দ হয়, এই জন্য আমি দেওয়ার চেষ্টাই করবো।
জাকির হোসেন বলে
বিধায়ককে যারা পৌরসভার যে কোনো নাগরিক কোনো কমপ্লেন করতে গেলে উনি সেই কমপ্লেনটা সরজমিনে এসে উনি দেখবেন, দেখে উনি ওনার মতন উনি স্টেপ নেবেন, ব্যবস্থা নেবেন।
ওকে।
আচ্ছা, বাবার স্মৃতির উদ্দেশ্যে।
ব্যক্তিগত তহবিল থেকে।
আচ্ছা, মানে বাবার স্মৃতির উদ্দেশ্যে।
বাবার স্মৃতির উদ্দেশ্যে এটা।
বাবার স্মৃতির
আমি বলবো, যারা একটু যারা সামর্থ্যে আসে যাদের, তারা প্রত্যেকে মানে মানুষের পাশে এসে দাঁড়ানোর একটা আমি আহ্বান জানাচ্ছি। প্রত্যেকে একটু মানুষের পাশে এসে যারা যেমনভাবে পারবেন, দুটো পাঁচটা দশটা যে যেভাবে পারবেন, এটা মানুষের সাহায্যে এগিয়ে আসুন। এইটা আমি মানুষকে সবাইকে খুব বলবো।
আপনার নাম?
Thank you.
আমি সন্তোষ চৌধুরী, ভাইস চেয়ারম্যান, জঙ্গিপুর পৌরসভা।
Thank you.